আকবর ভাই, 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 আকবর ভাইয়ের ঘাটি, আকবর ভাইয়ের ঘাটি, আকবর ভাইয়ের ঘাটি, আকবর ভাইয়ের ঘাটি, আকবর ভাইয়ের ঘাটি,
শুনিয়ে দাও, দেখিয়ে দাও, চালিয়ে দাও, বিএনপি, যুব দলে, ছাত্র দলে, যুব দলে, ছাত্র দলে, বুঝিয়ে দাও, একটি নাম, একটি চাও, আকবর ভাইয়ের
রাজপথ ছাড়ি নাই, আকবর ভাইয়ের ভয় নাই, রাউজানের মাঠে, আকবর ভাইয়ের ঘাটে, রাউজানের মাঠে।
সেই নেতা আকবর ভাই, একই সুরে আকবর ভাই, আকবর ভাই, রাজপথে আকবর ভাই, উত্তর চলা আকবর ভাই, রাজতলে আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই।
উসমান ভাই,
আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই।
রুবেল, রুবেল, স্লোগান দাও।
জিয়ার সৈনিক, লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া করে করে, থেকে তেতুলিয়া,
সবাই বলে জিয়া জিয়া, সবাই বলে জিয়া।
পাটুরিয়া, শহীদ জিয়ার স্মরণে।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক,
সবাই বলো একটি নাম, চালিয়ে দাও, বুঝিয়ে দাও, চালিয়ে দাও, দেখিয়ে দাও, কালে কালে, চোখ মিলিয়ে, একটি নাম, একটি স্বর, একটি গান, চালিয়ে দাও, বুঝিয়ে দাও, শুয়ে শুয়ে,
আকবর ভাই, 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 আকবর ভাই।
আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই, আকবর ভাই।
যুব দলে, বিএনপি, দলে, গাঁও দলে, বাগ দলে, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই জিয়ার সেনা।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
এক জিয়া লোকান্তরে।
কে বলেছে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
লাল সবুজের পতাকায়
জিয়া তোমায় দেখতে চাই,
জিয়া তোমায় দেখতে পাই।
লাল সবুজের পতাকায়।
রাজপথ ছাড়ি নাই,
আকবর ভাই ভয় নাই,
জিয়া তোমার ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
কে বলেছে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া ঘরে ঘরে,
লক্ষ জিয়া করে করে,
এক জিয়া লোকান্তরে।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না আকবর।
কারণ ষোলো সতেরো বছর পর আইছি গরিব দুই মাস ধরে পেতো না।
জাতীয়তাবাদী দলের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত চট্টগ্রাম উত্তর জেলার উত্তর জেলার আওতাধীন বিভিন্ন উপজেলা এবং পৌরসভার সংগ্রামী নেতৃবৃন্দ, আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকে পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা এই দিনে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি।
আরো আরো বিচ্ছাইও ভাই, আরো একটু বিচ্ছাইলে ভালো হবে।
উপস্থিত আমরা ভাইরা, আমরা আপনারা জানেন, দীর্ঘ সতেরো আঠারো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন সহ নেতাকর্মীরা এক ক্রান্তিকাল অতিবাহিত করেছে। আজকে বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে মনে হচ্ছে। আমরা বাংলাদেশের আপামর জনগণ বাংলাদেশের স্বাধীনতার প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা আছি।
এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় পড়ে মনে আজকের এই দিনে।
যেই কোনো ষড়যন্ত্র, যেই কোনো কিছু আবার যদি দেশে নেমে আসে, ঐক্যবদ্ধভাবে আমরা মোকাবেলা করব। আগামী দিনে যেই কোনো আন্দোলন সংগ্রামে আমরা একটি সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের পথ হয়ে আমরা আগামী দিন ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকব।
জিয়ার সৈনিক আকবর ভাই, এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। আকবর ভাই এগিয়ে চলো। উজানের মাটি আকবর ভাইয়ের ঘাঁটি, আকবর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। আকবর ভাইয়ের ভয় নাই। আকবর ভাই এগিয়ে চলো। আমরা আছি তোমার সাথে।
সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। শত শত হাজার হাজার মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম মাজারে আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। এরপরে আমাদের বিভিন্ন কর্মসূচি আছে। নোয়াপাড়াতে আমরা আমরা ত্রাণ বিতরণের একটা কর্মসূচি আছে। চৌধুরী কমিউনিটি যে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির উদ্যোগে, উপজেলা এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে সংক্ষিপ্তভাবে দোয়া মাহফিল হবে। আমরা প্রথমে সেখানে অংশগ্রহণ করব, এরপর আমরা রাঙ্গুনিয়ার কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের সকল অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ।